আমরা দক্ষিণ বরানগর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছরই এই ডানলপের মোড়ে রাখি বন্ধন উৎসব করে থাকি। আমি দক্ষিণ বরানগরের কোঅর্ডিনেটর দোলা চক্রবর্তী। আমার মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে মিলে মিশে তিনি সব রকম ধর্মের পালন সম্মান মানুষকে জানাতে বলেন। আমরা সেই লক্ষ্যেই এগোই এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে বোঝাতে চাই যে ভ্রাতৃত্ব, যে বোনেরা তারা ভ্রাতৃত্ব কখনো জাত ধর্ম রক্ত বর্ণ দেখে করে না। ভাই আমাদের সকলে, যারা ভারতবাসী, যারা ভারতবর্ষে বাস করেন, তারা সকলে আমাদের ভাই। তাই তো এই রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমরা বোঝাতে চাই যে আমরা সবাই এক, কোনো ধর্ম বিভেদ নয়, কোনো জাতি বিভেদ নয়। যেভাবে রবীন্দ্রনাথ বুঝিয়ে দিয়েছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে যে আমরা সবাই এক, সেইভাবেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী দিনে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের বিধায়ক বিধায়ক ওনার নির্দেশে আমরা আগামী দিনে এই বরানগরের মানুষকে বুঝিয়ে দিতে চাই যে আমরা সকলকে নিয়ে একসাথে পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে চাই এবং সমাজকে সুন্দর করে গড়ে তুলতে চাই। তাই তো আমরা সকল ভাইদের হাতে আজকে জাতি ধর্ম নির্বিশেষে রাখি বেঁধে।
যখন দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবাংলার মসনদে আসেন, তখন তিনি একটাই কথা বলেছিলেন যে আমরা বদলা নয় বদল চাই। সেই কথাকে মাথায় রেখে বিগত কয়েক বছর ধরে যেভাবে পশ্চিমবাংলার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং একের পর এক প্রকল্প করে যাচ্ছেন, সেই কথা মাথায় রেখে আজকে আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির পূর্ণ সমর্থনে এবং সহযোগিতায় দক্ষিণ বরানগর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজ আমরা ডানলপ মোড়ে রাখি বন্ধন উৎসব পালন করছি। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমে হিন্দু এবং মুসলমানকে ভ্রাতৃত্বের বন্ধনে একত্রিত করেছিলেন। সেই কথা মাথায় রেখে আজকে আমরা পশ্চিমবাংলার বুকে আমরা সাম্প্রদায়িকতার রাজনীতি আমরা করি না, আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে আমরা সম্প্রীতির বার্তা বহন করে চলি এবং পশ্চিমবাংলার সারা মানুষের কাছে আমরা সম্প্রীতির কথা জানাতে চাই। তাই আজকে এই রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি। বাংলার দাঁড়িয়ে বাংলা ভাষায় আমরা কথা বলি, আমাদের জন্ম বাংলাতে, তাই যারা এই ভুলভাল বার্তা দিচ্ছেন তাদের কথা আমরা কানে দিই না, কারণ আমরা এই বাংলায় বসবাস করি এবং এই বাংলায় কথা বলি, তাই আমরা বাঙালি, আমরা এটুকুই আমরা মনে করি। আমার নাম সমাপ্তি ঘোষ, আমি দক্ষিণ বরানগর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের ইনচার্জ।